আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা চতুর্থ অধ্যায়ের সর্বশেষ যে টাইপটা, এটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। এখানে তোমাদের জন্য বিগত বছরে বোর্ডে আসা অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম প্রশ্নগুলো দিয়ে তোমাদের জন্য আমরা টাইপটা সাজিয়েছি। এখানে দেখো তোমাদের জন্য 3 স্টার, 2 স্টার, 1 স্টার টপিকগুলো রয়েছে। 3 স্টার মানে হচ্ছে তোমার অনেক বেশি ইম্পর্টেন্ট, অথবা এই যে তুমি দেখতেই পারতেছো দুইবার বোর্ডে আসছে, তাহলে অবশ্যই রিপিট আসার সম্ভাবনা আছে, অথবা হুবহু যে বোর্ডে রিপিট আসবে এরকম কিন্তু কোনো কথা নাই। আমি তোমাকে যেভাবে সমাধান করিয়ে দিব সেভাবে যদি তুমি ফুল সিলেবাসটা কভার করতে পারো, সেক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন হবে বলে আমি মনে করি। এখানে দেখো কি বলছে যে ইস্টের শ্বসন প্রক্রিয়ায় কোনটি উৎপন্ন হয়। অবশ্যই ইস্টের শ্বসন প্রক্রিয়ায় হচ্ছে আমাদের ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। এখন এই যে ল্যাকটিক অ্যাসিডটা উৎপন্ন হয়েছে এটা আমি জানি, এটা পরেই হচ্ছে তুমি এবার পরের প্রশ্নটা চলে যাবে না, বাকি অপশনগুলো কি বলছে এটা একটু দেখার চেষ্টা করো। দেখো তো কি বলছে, ইস্টের শ্বসন প্রক্রিয়ায় ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, এটা আমরা জানি। অণুজীবের ক্ষেত্রে ইস্ট ছত্রাক, এক্ষেত্রে আমরা ল্যাকটিক অ্যাসিড আর ইথাইল অ্যালকোহলও তৈরি হইতে দেখি। মানে এই জায়গায় যদি ল্যাকটিক অ্যাসিড না দিয়ে ইথাইল অ্যালকোহল দিয়ে দিত বা ইথানল দিয়ে দিত, সেক্ষেত্রে আমি ওইটা হচ্ছে উত্তর দাগাইতাম। এরপরে গ্লুকোজ, যেটা গ্লুকোজ তো শ্বসন প্রক্রিয়া তোমার উৎপন্ন হয় না, গ্লুকোজ কোথায় উৎপন্ন হয়? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন হয়। তারপর গ্লুকোজের সংকেতটা কি? C6H12O6, এটা হচ্ছে ভেঙে যায় শ্বসন প্রক্রিয়ায়, এটা হচ্ছে ভেঙে যায়। এখানে যেহেতু ইস্টের শ্বসন বলছে, ইস্টে কি হবে তোমার অক্সিজেনের অনুপস্থিতিতে ভাঙবে, অর্থাৎ এনজাইমের উপস্থিতিতে এটা ভাঙবে, এনজাইমের উপস্থিতিতে তোমার হচ্ছে এই গ্লুকোজটা ভেঙে যাবে। এরপরে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, যেটা অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণে উৎপন্ন হয় এরকম একটা যৌগ। সালোক সংশ্লেষণে কার্বন বিজারণের গতিপথ হিসেবে আমরা তিনটা গতিপথ চিনি, একটা হচ্ছে C3, C4, আর একটা হচ্ছে ক্রেসুলেসিয়ান অ্যাসিড বিপাক। ওইটা হচ্ছে আমাদের C4 চক্রে প্রথম উৎপন্ন হয় হচ্ছে তোমার অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তারপরে গ্লিসারিক অ্যাসিড যেটা, এটা হচ্ছে তোমার 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড, এটা হচ্ছে আমরা C3 চক্রটাতে দেখতে পাই। সেক্ষেত্রে এই সবগুলো অপশন হচ্ছে তোমার ইস্টের ক্ষেত্রে ঘটে না, ইস্টের ক্ষেত্রে আমরা শুধু ল্যাকটিক অ্যাসিড বা ইথানল দেখতে পাই। এরপরেরটা কি বলছে দেখো তো, এরকম কতগুলো বিক্রিয়া দিয়ে দেওয়া আছে। গ্লুকোজ অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে গেছে, ভেঙে গিয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, পানি তৈরি করছে, শক্তি তৈরি করছে। তাহলে অক্সিজেনের উপস্থিতিতে যেহেতু গ্লুকোজটা ভাঙলো, তাহলে আমরা এটাকে কি বলতে পারি? সবাত শ্বসন বলতে পারি। সবাত শ্বসনে কিন্তু আমরা অক্সিজেনের উপস্থিতিতে গ্লুকোজটাকে ভেঙে যাইতে দেখি। তারপরে গ্লুকোজ অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে গেছে, ভেঙে গিয়ে ইথাইল অ্যালকোহল তৈরি করছে, এটা তো জীবনে সম্ভবই না, কারণ অক্সিজেনের উপস্থিতিতে যদি গ্লুকোজটা ভাঙে সেক্ষেত্রে তোমার শক্তি উৎপন্ন হবে, প্রচুর পরিমাণে শক্তি। আর ইথাইল অ্যালকোহল যদি উৎপন্ন হইতে হয় সেক্ষেত্রে এখানে অক্সিজেন থাকা যাবে না, এই বিক্রিয়াটা হচ্ছে এক্সিসই করে না। তারপরে গ্লুকোজ ভেঙে গেছে, ভেঙে ল্যাকটিক অ্যাসিড তৈরি করছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, শক্তি তৈরি করছে। তার মানে এটা হচ্ছে তোমার অবাত শ্বসন প্রক্রিয়া। অবাত শ্বসনে অক্সিজেনের অনুপস্থিতিতে ভেঙে যায়, দেখো এখানে অক্সিজেন নাই, এমনিতেই ভেঙে গেছে, ল্যাকটিক অ্যাসিড তৈরি করছে। এরপরে গ্লুকোজ ভেঙে গিয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি আর শক্তি তৈরি করছে। এই জায়গাটায় গ্লুকোজ যদি তোমার অক্সিজেনের অনুপস্থিতিতে ভাঙে তখন কিন্তু আমরা এই যে কার্বন ডাইঅক্সাইড শক্তি উৎপন্ন হইতে দেখি না। তাহলে এই বিক্রিয়াটা হচ্ছে তোমার এক্সিস্ট করে না। 1 আর 3 নাম্বারটা, একটা হচ্ছে সবাত আর একটা অবাত। এরপরে কি বলছে দেখো তো, মানুষের যে শ্বসনের জন্য কোন বিক্রিয়াটা প্রযোজ্য? আমরা জানি মানুষের, আমরা যে জটিল খাদ্যটা খাই ওই জটিল খাদ্যটা হচ্ছে তোমার সবাত শ্বসন প্রক্রিয়ায় হচ্ছে ভেঙে যায়। তাহলে সবাত শ্বসন প্রক্রিয়ায় ভেঙে যাবে, সবাত শ্বসন কোন বিক্রিয়াটা? 1 নাম্বার বিক্রিয়া। তাহলে দেখো তো বিক্রিয়া 1 হচ্ছে মানুষের শ্বসনের জন্য এই বিক্রিয়াটা প্রযোজ্য। সবাত শ্বসন মানুষের ক্ষেত্রে ঘটে। আমরা যখন ইনহেল করে অক্সিজেনটা প্রবেশ করে, ওই অক্সিজেনটা তোমার রক্তের মাধ্যমে প্রতিটা কোষে পৌঁছায় যায়, প্রতিটা কোষে গিয়ে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন করে। এরপরে বিক্রিয়া 2 যেটা, এটা তো এক্সিসই করে নাই আমাদের। বিক্রিয়া 3 যেটা, এটা হচ্ছে তোমার নিম্ন শ্রেণীর জীব ইস্ট ছত্রাকের ক্ষেত্রে হচ্ছে আমরা এটা দেখতে পাইছিলাম। বিক্রিয়া 4 এটা হচ্ছে এক্সিস করে না। তাহলে এখানে যদি মানুষ না বলে ইস্ট বলে দিত তাহলে আমরা কোনটা বলতাম? অবশ্যই বিক্রিয়া 3টাকে বলতাম। এরপরে কি বলছে দেখো তো, ল্যাকটিক অ্যাসিডের ফার্মেন্টেশনের মাধ্যমে কোন প্রক্রিয়ায় দই তৈরি হয়? এখন ল্যাকটিক অ্যাসিড কিভাবে তৈরি হয়? অবাত শ্বসনের মাধ্যমে। অবাত শ্বসন প্রক্রিয়ায় আমাদের ইথানল অথবা ল্যাকটিক অ্যাসিড ক্ষেত্র বিশেষে যখন যেটা উৎপন্ন হয়। তাহলে ল্যাকটিক অ্যাসিড যখন উৎপন্ন হচ্ছে, এটার ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিন্তু দই তৈরি করতে পারি। দই ছাড়াও তুমি পনির, ছানা, মাখন এগুলোও তৈরি করতে পারো। তাহলে দুগ্ধ শিল্পগুলাতে এই ল্যাকটিক অ্যাসিডটা কিন্তু মানে হিউজ ব্যবহার আমরা দেখতে পাই। তাহলে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয় কিভাবে? অবাত শ্বসনের মাধ্যমে, ইস্টের অবাত শ্বসন মাধ্যমে বা অণুজীবগুলোর অবাত শ্বসন যখন ঘটে। তাহলে অবাত শ্বসন যখন তুমি দেখতেছো, অবাত শ্বসন, এখানে অবাত শ্বসন বলে দেওয়া নাই কিন্তু শ্বসন বলে দেওয়া আছে, তাহলে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে। এরপরে বাকি প্রক্রিয়াগুলো আমরা দেখবো, কারণ একটা প্রশ্নের একটা উত্তর দিয়ে হচ্ছে আমরা চলে যাবো না, বাকিগুলো নিয়ে হচ্ছে একটু ঘাটাঘাটি করো। সালোক সংশ্লেষণ কি? সালোক মানে হচ্ছে আলো আর সংশ্লেষণ মানে হচ্ছে তৈরি করা। তাহলে আলোর উপস্থিতিতে কিছু একটা তৈরি হবে, কি তৈরি হবে? খাদ্য তৈরি হবে। সবুজ উদ্ভিদের খাদ্য তৈরি করার প্রক্রিয়াটাই হচ্ছে সালোক সংশ্লেষণ। ব্যাপন কি জিনিস? ব্যাপন হচ্ছে তোমার এরকম একটা প্রসেস যেখানে কোনো একটা পদার্থের অণুগুলা বা দ্রব পদার্থগুলা স্বতঃস্ফূর্তভাবে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে ছড়ায় যাবে। যেমন রুম স্প্রে আমি বলতে পারি, আমি মনে করি এই জায়গায় একটা রুম স্প্রে করলাম, তখন কি হইলো তোমার হচ্ছে এই যে গ্যাসের অণুগুলা ওরা স্বতঃস্ফূর্তভাবে নিজে নিজে কি করবে, এখানে উচ্চ ঘনত্ব না, মাত্র যে স্প্রে করলাম এখানে ঘনত্ব বেশি, এই উচ্চ ঘনত্ব থেকে স্বতঃস্ফূর্তভাবে তোমার পুরা ঘরে হচ্ছে ছড়ায় যাবে। সেক্ষেত্রে আমরা এই প্রক্রিয়াটাকে কি বলবো? ব্যাপন প্রক্রিয়া বলবো। এরপরে প্রস্বেদন যেটা দেখো, প্রস্বেদন হচ্ছে তোমার উদ্ভিদের অতিরিক্ত পানি বের করে দেওয়ার যে প্রক্রিয়াটা। উদ্ভিদ কি করে? মূলরোম দ্বারা পানি শোষণ করে। মনে করো ওই জায়গায় হচ্ছে তোমার 100% পানি সে শোষণ করলো, এতগুলো পানি ওর লাগে না, ও শুধুমাত্র 1% পানি সালোক সংশ্লেষণে ব্যবহার করে, অতিরিক্ত যে পানিগুলা ওগুলা সে বাষ্পাকারে বের করে দেয়। পাতা দিয়ে কতগুলা বের করে, লেন্টিকল দিয়ে বের করে, আবার কিউটিকল দিয়ে বের করে, এভাবে বিভিন্ন জায়গা দিয়ে হচ্ছে সে পানিগুলো বাষ্পাকারে বের করে দেয়। বাষ্পাকারে পানি বের করে দেওয়ার এই প্রসেসটাকে বলা হচ্ছে তোমার প্রস্বেদন। তারপরে ইথাইল অ্যালকোহল কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? ইথাইল অ্যালকোহল কোথায় উৎপন্ন হয়? অবাত শ্বসনের মাধ্যমে ইথাইল অ্যালকোহল অথবা ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। তাহলে ইথাইল অ্যালকোহল মনে করো তৈরি হইলো। এবার কোন ক্ষেত্রে এটা ব্যবহার করব আমরা? ইথাইল অ্যালকোহল খাদ্য হিসেবে আমরা ব্যবহার করি না, চিকিৎসার ক্ষেত্রেও ব্যবহার করি না, কৃষিতেও এটার ব্যবহার আমরা দেখি না। এটার ব্যবহার মেনলি আমরা দেখব হচ্ছে শিল্পক্ষেত্রে। শিল্পক্ষেত্রে কিন্তু আমরা ইথাইল অ্যালকোহলের অনেক বেশি ব্যবহার দেখতে পাই। এটা হচ্ছে তোমাদের বইয়ের শ্বসনের যে গুরুত্ব ওই জায়গাটা হচ্ছে লিখে দেওয়া আছে যে শিল্পক্ষেত্রে আমরা ইথাইল অ্যালকোহলের হিউজ ব্যবহার দেখতে পাই। তাহলে এই দেখো যেই প্রশ্নগুলো আমরা সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে যেই প্রশ্নের যেই উত্তর, এটা ছাড়াও বাকি অপশনগুলো নিয়ে হচ্ছে একটু ঘাটাঘাটি করো, সেক্ষেত্রে একটা সুন্দর প্রিপারেশন হবে বলে আমি মনে করি। আজকে পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পার্ট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।